হ্যালো এভরিওয়ান, তো আর একটা ভিডিও, বাট এই ভিডিওতে আপনারা কি চেয়েছেন যে ক্লাউড ইঞ্জিনিয়ারের রোডম্যাপ চেয়েছেন। তো ক্লাউড ইঞ্জিনিয়ারের এই রোডম্যাপ মানে এই যে ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে আসতেছি, এটা আসলে এখন আসার কথা না। এই ভিডিওটা মোটামুটি আরও দুই থেকে ছয় মাস পরে আসার কথা, because আমি চাচ্ছিলাম যে প্রত্যেকটা সাবজেক্টের উপরে, লাইক আমি বলেছিলাম যে আমাদের যেই জায়গায় গাইডলাইন কভার করা হচ্ছে সেখানে সাপোজ ধরেন যে আমি একটা ওয়েব ডেভেলপমেন্টের গাইডলাইন কভার করবো, তারপর আমি ওয়েব ডেভেলপমেন্টের কোর্স নিয়ে আসবো, অ্যাপ ডেভেলপমেন্টের গাইডলাইন বা রোডম্যাপ দিব, তারপর ওটা রিলেটেড কোর্স নিয়ে আসবো, এভাবে করে আমি নিয়ে আসবো। ওকে, কিন্তু যাই হোক আর কি সেটা হয় নাই বা হচ্ছে না। তো আপনাদের ডিমান্ডে, যেহেতু আমি আমার ফলোয়ারদের জন্য ভিডিও আসলে বানাই, তো আপনাদের ডিমান্ডেই আমার এই ভিডিওটা আগে নিয়ে আসতে হচ্ছে। বাট আমি এরকম রিলেটেড ভিডিও আরেকটা নিয়ে আসবো, বাট এটা হচ্ছে যে একটু আগে আগে আসতেছে আর কি, ঠিক আছে? তো cloud engineer যারা মানে জানতে চেয়েছেন cloud engineer জিনিসটা আসলে কি, cloud engineer একজন মূলত IT professional যিনি আপনার প্ল্যানিং, মেনটেন্যান্স, ডিজাইনিং, সাপোর্ট এই সমস্ত কিছু কাজ করে থাকে একটা ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার। সেটা হতে পারে অ্যামাজন, সেটা হতে পারে মাইক্রোসফট, google cloud, এনিথিং, ঠিক আছে? এদের জন্য যারা কাজ করে এরাই মূলত লাইক cloud engineer হন। তো ক্লাউড ইঞ্জিনিয়াররা এক কাইন্ড অফ লাইক এরাই পরবর্তীতে ডেভঅপসে যেতে পারবেন আপনারা এখান থেকে। তো এটা একটা মানে গাইডলাইন দেওয়া আমি দিয়ে দেবো একটা সংক্ষেপে পাঁচ স্টেপে, ছয় সাত সাত স্টেপ ছাড় না, আমি দিচ্ছি দেখ আস্তে আস্তে করে। ওকে, আর তার আগে হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury. আমার চ্যানেলে আমি programming, I T, cyber security related topics cover করি। সো যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের প্রবলেমগুলো জানাবেন, কী বিষয় নিয়ে আপনারা আসলে ভিডিও চান সেটা জানাবেন, তাহলে আমার জন্য সুবিধা হবে। ওকে, আমি সোজাসুজি পয়েন্টে চলে আসি। একজন cloud engineer হতে গেলে কী কী স্কিল আপনার মধ্যে থাকতে হবে বা কোন কোন জিনিস আপনি যদি পারেন তাহলে cloud engineer হিসেবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন বা সিভি মেক করতে পারবেন, যেখান থেকে পরবর্তীতে আপনি ডেভঅপস বা অন্য কোনো জায়গায় সাইবার সিকিউরিটিতে আসতে পারবেন। ওকে, তো প্রথম যে জিনিসটা, স্টেপ নাম্বার ওয়ান, সেটা হচ্ছে বিল্ড এ স্ট্রং ফাউন্ডেশন। এখন স্ট্রং ফাউন্ডেশনের যে প্রথম ধাপটা সেটা হচ্ছে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড। এখন আপনাকে বলতে পারেন যে আমি যদি নন সিএস হই তাহলে লাগবে না, but non C S, C S R নন সিএসদের মধ্যে একটা জিনিসই তাদের বেনিফিট দেয় যে আপনি যদি কম্পিউটার সায়েন্সের ডিগ্রির আন্ডারে হন বা আপনি সিএসসি বা এরকম টাইপের কোনো একটা ডিগ্রির আন্ডারে হন, নেটওয়ার্ক সিকিউরিটি, ইনফরমেশন সিকিউরিটি বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বা এরকম টাইপের কোনো একটা ব্যাকগ্রাউন্ডের ভিতর থেকে হন না, তাহলে আপনার জন্য অনেক সময় দেখা যায় যে অনেকগুলা জব জব রিকোয়ারমেন্টস ওরা প্রার্থী ছাঁটাই করার জন্য বলে দেয় যে আমার জন্য মাস্ট বি আমার কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ডে হতে হবে। এই প্রবলেমটা যদি না থাকে তাহলে এই জিনিসটা নিয়ে খুব একটা সিরিয়াস হওয়ার কিছু নেই। তো এই সার্টিফিকেট যে জিনিসটা এটা ইম্পর্ট্যান্ট। ওকে, এটা হলো প্রথমটা। এরপরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার এডুকেশনাল যে বেসিক নলেজ সেটা। এখন বেসিক নলেজের মধ্যে কী কী জিনিস আসে? প্রথমত যে আপনাকে ক্লাউড কম্পিউটিংয়ের যে বেসিক আছে সেটা আপনাকে জানতে হবে। এখন ক্লাউড কম্পিউটিংয়ের যে ফান্ডামেন্টাল টাইপের জিনিস আছে, লাইক বিভিন্ন সার্ভিসগুলো কীভাবে কাজ করে, deployment model like public, private, hybrid, এগুলো কীভাবে কাজ করে, এগুলো আপনাকে জানতে হবে।
এরপরে যে জিনিসটা আছে সেটা খুবই ইম্পর্টেন্ট, আমি সবসময় বলি একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, একটা স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ। এখন একটা না একটা ল্যাঙ্গুয়েজের উপর আপনাকে তো মানে প্রফেসন্স হতে হবে, প্রফিসিয়েন্সি আসতে হবে, ঠিক আছে? তো আমি বলি যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনি পাইথন, জাভা, রুবি এটা সিলেক্ট করতে পারেন। স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজের মধ্যে আপনি ব্যাশ, পাওয়ারশেল এই দুইটা সিলেক্ট করতে পারেন। ইভেন আমার মাঝে মাঝে মনে হয় যে পাইথনকে আমি মাঝখানে রাখতে পারি, পাইথন দিয়ে অনেক সময় স্ক্রিপ্টিং করা পসিবল হয়, বাট আমি ব্যাশ আর ইয়া রুবি সাজেস্ট করি, ব্যাশ আর ওপাশে পাইথন। হ্যাঁ, তো কেন বলতেছি, আমি এগুলো বিষয় নিয়ে সবগুলাতেই মানে টিউটোরিয়াল নিয়ে আসবো, প্লে লিস্ট নিয়ে আসবো আমার ইউটিউব চ্যানেলে, বাট এই ভিডিওটা আগে আগে চলে আসতেছে। যাক, আপনারা জাস্ট জেনে থাকলেন, অন্য জায়গায় অন্য রিসোর্স আছে, ওগুলো ইউজ করতে পারেন আপনারা। হ্যাঁ, ফ্রি কোর্স আছে, সব কিছু পে করে করতে হয় না। ওকে, এর লাস্টের দিকে যে জিনিসটা লেখা আছে সেটা হচ্ছে নেটওয়ার্কিং সিকিউরিটি, ঠিক আছে? এখন নেটওয়ার্কিং সম্পর্কে না জানে আপনি ক্লাউডে কাজ কীভাবে করবেন? তো নেটওয়ার্ক সম্পর্কে আপনাকে অনেক ভালো জানতে হবে, কীভাবে নেটওয়ার্কিংয়ের যে বেসিক কনসেপ্টগুলো like D N S, T C P, I P, V P N, firewalls, এই জিনিসগুলো জানতে হবে। আর ক্লাউডের প্রিন্সিপালস, ক্লাউড সিকিউরিটি, এগুলো বিষয়ে তো আপনাকে জানতে হবে। এগুলো বিষয়ে কিছু কোর্স রয়েছে, আমি গুগল IT support fundamental এই কোর্সটা সবাইকে করতে বলি, because এই কোর্সটা আপনি যদি করে থাকেন আপনার মোটামুটি সব কিছু জিনিস সম্পর্কে না আইটির মানে একটা বেসিক ধারণা আপনার কাছে চলে আসবে। সো ওইটা আপনি করতে পারেন। IT জবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা লাগে সেটা হচ্ছে জবের এক্সপিরিয়েন্স। ওকে, এখন আপনি বলবেন যে আমি জব পাইনি, আমি কীভাবে এক্সপিরিয়েন্স গ্যাদার করবো? আপনি এক্সপিরিয়েন্স নিজে কাজ করেও, লাইক আমরা যখন প্রোগ্রামিং করি আমরা প্রজেক্ট মেক করি, মেক করে আমরা কিন্তু নিজেদের প্রোফাইল মেক করি। তো এইভাবে আপনি কি করতে পারেন, আপনি হচ্ছে বিভিন্ন নিজে নিজে প্র্যাকটিস করে কিছু কিছু জিনিস শিখতে পারবেন। তো এক্ষেত্রে প্রথম যে জিনিসটা আছে যে বিভিন্ন ক্লাউড প্ল্যাটফর্ম রয়েছে লাইক aws, azure বা google cloud, এগুলো কীভাবে সেট আপ এবং ম্যানেজমেন্ট করতে হয় রিসোর্সেস, এই জিনিসগুলো আপনি শিখতে পারবেন নিজে থেকেই। ইউটিউব বা কোনো কিছু ঘাটলে পেয়ে যাবেন, অথবা আমি কোর্স নিয়ে আসবো। আরেকটা জিনিস হচ্ছে ল্যাব এবং এক্সারসাইজ। আপনি যদি বিভিন্ন লাইক প্র্যাকটিক্যাল বা প্রিন্সিপালস এক্সামিনেশনসগুলো দেন, লাইক aws এ যদি এক্সামিনেশন দেন, আপনাকে হচ্ছে ল্যাব ক্র্যাক করতে হবে। তো ওই ল্যাবগুলো কিন্তু আপনি ফ্রি পাবেন, এগুলো বিষয়ে একটু পরে কথা বলতেছি, তো ওইটাও ইম্পর্ট্যান্ট। ওকে, স্টেপ নাম্বার থ্রি, আপনাকে একটা সার্টিফিকেট ওন করতে হবে, ঠিক আছে? এটা কেন? Because যদি আপনি সিএস ব্যাকগ্রাউন্ডের হন, তারপরেও এখন আপনি তো ওয়েব ডেভেলপমেন্ট শিখে এসে ঢুকতে পারেন এখানে, ঠিক আছে না? তো মানুষকে আপনাকে প্রুফ দিতে হবে, প্রুফ কি? সার্টিফিকেট ওন করা। সার্টিফিকেট থাকলে আপনার জব পাওয়া, জবে থাকা, জবে প্রমোশন নেওয়া খুবই ইজি। এখন ক্লাউডের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সার্টিফিকেশন রয়েছে। এন্ট্রি লেভেলের সার্টিফিকেশনের কথা যদি আমি বলি তাহলে A W S certified solution architect associate যেটা, এটা আপনি করতে পারেন। মাইক্রোসফট সার্টিফাইড azure ফান্ডামেন্টাল যেটা এজেড নাইন হান্ড্রেড, এটা আপনি করতে পারেন। এরপরে গুগল অ্যাসোসিয়েট cloud engineer রয়েছে। এই তিনটা সার্টিফিকেটই কিন্তু এন্ট্রি লেভেল সার্টিফিকেট। সো আপনি যদি এগুলো করতে পারেন তাহলে মোটামুটি আপনার সিভি মেক হয়ে গেল উইদাউট এক্সপিরিয়েন্স। আর যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, আপনি অ্যাডভান্স লেভেলে যদি সার্টিফিকেট করতেন, এগুলো অপশনাল। সেটা হচ্ছে যে একটা A W S certified DevOps engineer, because আমি বলেছিলাম যে আপনি যদি ক্লাউড থেকে ডেভঅপস যেতে চান আপনার এটা খুবই ফায়দাবান, তো এটা একটা করতে পারেন। Microsoft certified Azure solution architect, যদি আপনি মাইক্রোসফটে azure নিয়ে কাজ করতে চান তাহলে। আর লাস্ট হচ্ছে গুগল প্রফেশনাল ক্লাউড আর্কিটেক্ট। এইটা এখন আমি আপনাকে বলতেছি না যে এই তিন তিন ছয় ছয়টা সার্টিফিকেট আপনাকে করতে হবে। আপনি যদি অ্যামাজন নিয়ে কাজ করেন তাহলে অ্যামাজনের যে সার্টিফিকেটগুলো আছে ওটা আপনি হ্যাঁ করতে পারেন। আপনি যদি মাইক্রোসফট azure নিয়ে কাজ করেন তাহলে ওর রিলেটেড সার্টিফিকেট নিতে পারেন। আপনি যদি গুগল নিয়ে কাজ করেন তাহলে ওই রিলেটেড সার্টিফিকেট নিতে পারেন। প্রত্যেকটা দুইটা দুটো করে আমি সার্টিফিকেট দিয়েছি, একটা বেসিক একটা অ্যাডভান্স, যেটা আপনার মন চায় সেটা আপনি করে নেন। ইউটিউবে এনাফ পরিমাণ রিসোর্সেস আছে, আর যদি না পান তো আমি প্লেলিস্ট নিয়ে আসবো, কমেন্ট করে বলিয়েন আমাকে। Step number four, specialized skill. Okay, specialized skill জিনিসটা আসলে কি, আমি আপনাকে ডেভঅপসের যে ভিডিওটা সেখানে বলেছিলাম যে কিছু স্কিল আপনাকে গ্যাদার করতে হবে ডেভঅপসে কাজ করার জন্য। ক্লাউডেও কিন্তু সেই সমস্ত স্কিল আপনার লাগে। তো এটার আগে যদি আপনি ওই স্কিল ওই ভিডিওটা যদি দেখে নেন তাহলে আপনি আরও ভালো ধারণা পাবেন। বাট আমি এখানে আপনাকে কিছু কিছু দিব। প্রথমটা হচ্ছে সিআইসিডি। আমি ওখানেও বলেছিলাম যে কন্টিনিউয়াস ইন্টিগ্রেশন, কন্টিনিউয়াস ডেভেলপমেন্টের যে টুলগুলো রয়েছে লাইক জেকিন্স, গিটল্যাব, সার্কেল সিআই, এই জিনিসগুলো আপনাকে ব্যবহার শিখতে হবে অবশ্যই। আর পরবর্তীতে কনফিগারেশন ম্যানেজমেন্টের যে ব্যাপারগুলো রয়েছে লাইক অ্যানসিবল, পাপেট, শেফ, এই যে টুলগুলো আছে এগুলো ব্যবহার আপনাকে শিখতেই হবে। এগুলা ব্যবহার করে আপনি মোটামুটি ডেভঅপসের জ্ঞানও পাবেন, আবার আপনি ক্লাউডে কাজও করতে পারবেন, কারণ এই দুইটা জায়গায় ওটা ব্যবহার হয়। এখন এই রিলেটেড আমি হয়তো বা কোর্স নিয়ে আসবো, বাট সময় লাগবে রে ভাই, আস্তে আস্তে করতেছে, টাইম লাগবে, বহুত টাইম লাগবে। এবং আপনারা যদি ওই ভিডিওটা দেখে থাকেন ওখানে আমি আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলেছিলাম, সেটা হচ্ছে কন্টেনারাইজেশন আর অর্কেস্ট্রেশন। এখানে ডকার আর কুবারনেটস নামে দুইটা জিনিস আমি মেনশন করছি আপনাকে, ঠিক আছে? তো ডকার আর কুবারনেটস এই দুইটা স্কিল দিয়ে আপনি কোনো কিছু যদি আপনি ক্লাউডে না যান, আপনি ডেভঅপসে না যান, আপনি এই দুইটা দিয়েও কিন্তু অনেক জায়গায় চাকরি পাইতে পারেন। হ্যাঁ, তো এই ডেভঅপসের আর ক্লাউড বাদ দিয়েও এই ডকার আর কুবারনেটসের ব্যবহার সব জায়গায়, তাই এই দুইটা জিনিস আপনাকে শিখতে হবে। স্টেপ নাম্বার ফাইভ হচ্ছে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করা। এখন এক্সপিরিয়েন্স গ্যাদার করার ব্যাপারটা নিয়ে একটু ডিফিকাল্ট, কারণ ক্লাউডের যে ব্যাপারটা এমন না যে আপনি যে হচ্ছে জবে ঢুকে গেলেন আপনাকে পুরো সার্ভার ছাড়ে দিল, এটা প্রজেক্ট না যে বারবার আপনি ঠিকঠাক করবেন বা বারবার মেনটেন্যান্সের সুযোগ আছে বা কোনো ভুল করলে হ্যাঁ সুযোগ আছে, বাট মানে রিস্ক হয়ে যায়। ওরা কেন রিস্ক নেবে যখন প্রফেশনাল লোকজন বসে আছে। তো এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আমি দেখবেন যে লিঙ্কডিনে যদি আপনি থাকেন, হ্যাঁ লিঙ্কডিনে আমি হ্যাক্স আপনাদের শেখাই, লিঙ্কডিনে যদি আপনি থাকেন তাহলে সেখানে দেখবেন যে অনেক সময় রিমোট ইন্টার্নশিপ হয়, হুম পেইড না, টাকা দিবে না আপনাকে, কিন্তু ওখানে দেখবেন যে রিমোট ইন্টার্নশিপ হয় এবং এর মধ্যে aws বলেন বা google cloud বলেন এরা কিন্তু দেয় এই রিমোট ইন্টার্নশিপগুলো। আপনি কি করতে পারেন, এগুলাতে পার্টিসিপেট করতে পারেন। আপনি যদি এগুলাতে পার্টিসিপেট করেন তাহলে হয়তো বা আপনি একটা সার্টিফিকেট পাচ্ছেন, ওর সাথে সাথে আপনি কিছু শেখার জন্য স্কিল পেয়ে যাচ্ছেন, এটা অনেক বেশি ফায়দা দিবে আপনার। তো যদি আপনি আমার কথা বুঝেন, যদি আপনি এই বিষয়ে মানে আরও বেশি আগায় যেতে চান এবং সিরিয়াস হন, আপনাকে একটা ইন্টার্নশিপ বা একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে। সেটা বাংলাদেশের দেশীয় কোনো কোম্পানিতে করেন অথবা অনলাইনে ফ্রিল্যান্সিং করে কোনো ক্লাউডে কাজ করেন, ছোটোখাটো হোক যেটাই হোক, এই এক্সপিরিয়েন্সটা দুই মাসের এক্সপিরিয়েন্স হোক অথবা দুই বছরের, আপনার পরবর্তীতে অনেক ফায়দা দেবে। সো এক্সপিরিয়েন্স অনেক ম্যাটার করে। ওকে, স্পেশালি ইন্টার্নশিপগুলো গ্র্যাব করার ট্রাই করবেন। হয় কি যে বড় পজিশনে বেশি জব ফাঁকা আছে, হ্যাঁ, তো ওরা কি করে, ওরা হায়ারিং করার জন্য পোস্ট দেয় না, because একটা জব হায়ারিং করার জন্য অনেক কাহিনী করার টাইম থাকে না বড় বড় কোম্পানিগুলোর। তো ওরা কি করে, ওরা ওদের যে সিনিয়র যারা আছে বা কারো আন্ডারে সিনিয়র কাউকে, জুনিয়র কাউকে নেবে বা ইন্টার্ন কাউকে নেবে, তো ওরা কি করে এই নেটওয়ার্কিংয়ের থ্রু আসে। আমার এখানে আফ্রিকান অনেক ফ্রেন্ড আছে, আমি জানি না ভিডিও কত বড় হচ্ছে, যে আপনি স্কিপ করতে পারেন। আমার এখানে একদল আফ্রিকান ফ্রেন্ড আছে, তো তারা কি করে, তারা যখন নিজেরা একটা ভালো জবে ঢুকে, এক ফ্রেন্ড আছে সে হচ্ছে লুক্সেমবার্গে গেছে, তো সে যখন ওখানে ভালো জব পেয়েছে, সে কি করছে, আরেক যে ফ্রেন্ড আছে তাকে বলছে যে আমার এখানে একটা পজিশন ফাঁকা আছে, তুমি এখানে এসে জয়েন করো। তো সে ওই হায়ারিংটা ওটা অনলাইনে যায় নাই, ওটা কোনো জায়গায় পাবলিশ হয় নাই, কিন্তু এ এর নেটওয়ার্কিংয়ের থ্রু পেয়ে গেছে। হ্যাঁ, তো আপনার যদি স্কিল থাকে এবং আপনার যদি নেটওয়ার্ক ভালো থাকে, আপনি কিন্তু আরামসে জব পাবেন। সো আপনার এই ক্ষেত্রে আমি, আমি এখনও নিজে ওরকম বড় কোনো জায়গায় নাই যে আমি আপনাদের হেল্প করব, বাট আমার যদি কারো যদি এরকম ভালো কোনো সিভি থাকে, ভালো কোনো প্রোফাইল থাকে, আপনারা আমার ফেসবুক যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস আছে ওখানে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ট্রাই করবো যে জাস্ট আমার নেটওয়ার্কের মধ্যে ওটা শেয়ার করে নিতে, যে এই যে আমার পরিচিত একজন আছে, ওর সিভি এরকম, দেখো যে হয় কিনা। যদি ভালো সিভি হয় তাহলে শেয়ার করিয়েন, এমনিতে শেয়ার করিয়েন না, কারণ নর্মাল সিভি হলে আমি নিজেও শেয়ার করবো না আর কি। স্টেপ নাম্বার সেভেন, ক্যারিয়ারে আগায় যাইতে হবে। আপনি সাপোজ ধরেন যে ক্লাউড আর্কিটেক্ট হিসাবে বেসিক এন্ট্রি লেভেলের একটা জবে ঢুকছেন, ঢোকার পর আপনি পড়াশোনা সব ছাড়ে দিয়েছেন, আপনি ওইটা নিয়ে পড়ে আছেন, না, এভাবে চলা যাবে না। ওকে, IT ফিল্ডে আপনাকে কন্টিনিউয়াস গ্রোয়ের উপরে থাকতে হবে। তো কন্টিনিউয়াস গ্রোয়ের উপরে কি, আপনি একটা সার্টিফিকেট করার পরে আপনাকে দ্বিতীয় সার্টিফিকেটে পড়াশোনা করতে হবে, আপনাকে জবও করতে হবে। এই দুইটা জিনিস কম্বাইন করে করে যদি আপনি আগাতে পারেন তাহলে আপনি অনেক দ্রুত আগাতে পারবেন, বুঝতে পেরেছেন? তো এরকমই সার্টিফিকেটগুলো তো মেনশন করে দিচ্ছি, কোর্স আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, আমার চ্যানেলে আমি নিয়ে আসা ট্রাই করতেছি। আমি আসলে অনেক পেইনই আছে, আমি এই ভিডিওটা খুবই শর্টকাট এবং উইদাউট স্ক্রিপ্ট বানাচ্ছি। ওকে, আমাদের ভিডিও মোটামুটি শেষ। তো আমি এটা কেন বানাচ্ছি, because আমার পরীক্ষা আছে, আমার দুই ঘন্টা পর আমাকে পরীক্ষা দিতে যাইতে হবে, দশটা থেকে আমার প্রেজেন্টেশন আছে, পরীক্ষা আছে, হ্যাঁ একেবারে হাল খারাপ, রাতে ঘুমও হয় নাই, তো এরকম করে বানাচ্ছি আর কি। যাই হোক বাদ দেন। আর এই ভিডিওর পরবর্তীতে আরও হয়তো বা দুইটা ভিডিও আসবে, যেটা আমার প্ল্যান আছে। একটা হচ্ছে সি প্লাস প্লাসের রোডম্যাপ আমি দিয়ে দিব, কেন দিচ্ছি একটু পরে বলি। আর একটা হচ্ছে জাভা স্ক্রিপ্টের রোডম্যাপ দিব। জাভা স্ক্রিপ্টটা আসুক না আসুক, সি প্লাস প্লাসেরটা মাস্ট ইনশাল্লাহ আসবে। এবং ওইটার পরে আমরা একটা প্রোগ্রামিং বুট ক্যাম্প লঞ্চ করতে যাচ্ছি, problem solving boot camp. Because আমি অলরেডি প্রোগ্রামিং সিরিজটাতে আপনি কীভাবে প্রোগ্রামিং শিখবেন, ডাটা স্ট্রাকচার কীভাবে শিখবেন, অ্যালগরিদম কীভাবে শিখবেন, প্রবলেম সলভিং কীভাবে করবেন, কীভাবে প্রোগ্রামার হবেন, প্রবলেম সলভার হবেন, সব কিছু আমি কভার করে দিচ্ছি।
ওই ভিডিওটার পরে আমি বলেছিলাম যে আমি কোনো একটা প্রোগ্রামিং প্রবলেম সলভিং হচ্ছে আমি একটা সিরিজ নিয়ে আসবো। তো আমরা ওই প্লেলিস্টটা লঞ্চ করতে যাচ্ছি খুবই দ্রুত। যারা আমার প্রাইভেট কমিউনিটির অংশ তাদেরকে আমি ওটা শেয়ার করে দেবো, লিঙ্কগুলো, প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক হচ্ছে ওখানে শেয়ার হবে, দেন হচ্ছে পাবলিকে আসবে। সো আপনি যদি ওখানে জয়েন হন তাহলে আপনি আর্লি অ্যাক্সেস পাবেন, আর আপনি যদি মনে করেন যে ইউটিউব থেকে জয়েন হবেন তাহলে আপনি ইউটিউবে আমার সাবস্ক্রাইবার বেল বাটন দিয়ে দিতে পারেন, আপনি হচ্ছে নোটিফিকেশন পেয়ে যাবেন। ওকে, সো এটা করতে পারেন। আমরা এই প্রবলেম সলভিং বুটক্যাম্প আনার পরেই আমরা ওয়েব অ্যাপ এই বিষয়গুলোতে যাব, কোর্স নিয়ে আসবো। এবং আমি চেষ্টা করতেছি কি যে যতগুলো পেইড কোর্স আছে ওগুলো ফ্রিতে দেওয়ার জন্য, স্পেশালি আমার ইউটিউব চ্যানেলে। এতে হবে যে যারা কোর্স কেনার টাকা নাই তারা আরাম করে শিখতে পারবে। আর চ্যানেল আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপের মধ্যে আমরা হোমওয়ার্ক টোমওয়ার্ক আপনি সাবমিট করতে পারেন। মানে আমি যেহেতু টাকা পয়সা নিচ্ছি না, সেহেতু এটা আপনাকে নিজের দায়িত্বে পড়াশোনা করতে হবে। মানে আমি নিজে সেলফ টট টাইপের মানুষ, আমি নিজে পড়াশোনা নিজে ঠেলায় নিজে পড়ে করছি সবসময়। তো এখন আমাকে কেউ বলে না যে পড়তে বসো, এটা করো সেটা করো। তো এই জিনিসটা আপনাকেও নিজে থেকে করতে হবে। আপনি যদি এই টাইপের পাবলিক হন তাহলে লাইফে আগাইতে পারবেন। আর আপনাকে যদি পিটায় ধরে বান্ধে বসে পড়াইতে হয় তো ভাই IT sector বাদ দেন, অন্য কোনো জায়গায় যান। Okay, good luck.